তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার একটা নতুন দিনে নতুন একটা ভ্লগ নিয়ে দেখা করতে। দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা, কারণ খুবই গরম পড়েছে, তাই আমি তোমাদের সাথে একটু রাস্তাটা শেয়ার করলাম আমাদের এখানকার। তো চলো আজকে নিয়ে চলে এসেছি আইসক্রিম। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ আমি আবার আজকে রান্নাঘরে চলে এসেছি। আর যা দুর্ধর্ষ মানে গরম পড়ছে একেবারে, যা তাপ, আবার আমাদের কৃষ্ণনগরে 43 ডিগ্রি তাপমাত্রা আর কি, তো বীভৎস গরম। তো মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা খাই, কিন্তু এই রোদে গরমে তার বাইরে যাওয়া যাচ্ছে না। তার জন্য বাড়িতেই বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিম বানানোর জন্য কী কী নিয়ে এসেছি দেখো, এখানে নিয়ে নিয়েছি ক্যাডবেরি। তো বেশি এটা একটুখানি বড় ছিল, আর আগে ট্রাই করছি যেহেতু সেহেতু কমই নিলাম। তো ওই একটা ক্যাডবেরি নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ক্যাডবেরি নিতে পারো। আমি এখানে মাঞ্চ নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমন্ড পেস্ট, আর হচ্ছে আমন্ডকে জাস্ট কুচি কুচি করে নিয়েছি আর কি, একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আর কিছুই নয়। আর ওখানে রয়েছে আর এক টাইপের চকলেট আর কি, তো এটা না দিলেই হয়, কিন্তু আমি এটা দেবো। এটা একটু বাইরের চকলেট যেহেতু, এটা টেস্ট করার জন্য আর কি আমি দেবো, যে টেস্ট কেমন হয় দেখার জন্য। আর ওই দেখো ওখানে রয়েছে এলাচ, আর এই যে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা লাগবে, যেহেতু আমি কর্নফ্লাওয়ার ইউজ করবো না, সেহেতু আমি ওখানে গুঁড়ো দুধটা আর কি নিজের মতো করে আর কি অ্যাড করে নিজের মতো করে বানাবো। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ 1 কাপ মতো, আর ওখানে রয়েছে ওই যে কেশর দেওয়া দুধ, আর এই যে চিনি। আর এই যে ইন্ডাকশানে আর কি কড়া বসিয়ে দিয়েছি। তো চলো স্টার্ট করা যাক। তো আগে ইন্ডাকশান অন করে আমি দুধটাকে জাল করতে বসাই, জাল দিতে বসাই আর কি। তো চলো আমি লো ফ্লেমেই আর কি দুধটা জাল দেবো, কারণ খুব তেতে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য। তো চলো দুধটা এখানে অ্যাড করে দিই। তো দুধটা একটু জাল হোক, যখন অনেকটা কমে যাবে, বেশ মাখো মাখো, মানে দুধটার একটা লেয়ার চলে আসবে আর কি, দুধটা অনেকটা কমে যাবে, তখন আবার আমি তোমাদের সাথে দেখা করছি। তো চলো দুধটা ততক্ষণে একটু জাল হয়ে নিই।
পাচ্ছ এখানে দুধটা কিন্তু বেশ সুন্দর কমে গেছে, দেখতে পাচ্ছ লেয়ার কতটা নেমে গেছে নিচেই, দেখো এতটা উপর দিয়ে ছিল। তো এবার আমি এখানে ক্যাডবেরিগুলোকে অ্যাড করব। তো চলো ক্যাডবেরিগুলো অ্যাড করে নিই।
যার বাড়িতে যে চকলেট থাকবে সে সেই চকলেট দিয়েই করবে, অসুবিধা নেই। তো এগুলোকে একবার নাড়িয়ে দিই, নাহলে গলবে না। তো চলো এটার সাথে দুধের সাথে মিশে যাক ক্যাডবেরিগুলো। যেহেতু এটা পাঁপড় জাতীয়, সেহেতু একটু পাঁপড় পাঁপড় লাগবে আর কি, এই যে পাঁপড় জাতীয় যেহেতু। তো চলো এটা দুধের সাথে ভালো করে মিশে যাক।
ক্যাডবেরিটা মিশে যাওয়ার পর আমি এই যে পাঁপড়গুলো রয়েছে, এই পাঁপড়গুলোকে আমি কিন্তু এখান থেকে বাদ দিয়ে দেবো। তোমরা চাইলে বাদ নাও দিতে পারো। তো এই ক্যাডবেরিগুলো এখানে গলে যাওয়ার পর আমি এখানে চিনি অ্যাড করব। তো চলো এটা অ্যাড হয়ে গলে যাক আগে, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। কি এটা গলে গেছে কি ভাবলাম ফার্স্টে পাঁপড়গুলো ফেলে দিই, বাট ভাবলাম না পাঁপড়গুলো ফেলবো না, পাঁপড়গুলো থাক, একটা অন্যরকম বেশ টেস্ট আসবে, সেই জন্য পাঁপড়গুলো এই দেখো আমি রেখেই দিয়েছি। পাঁপড়গুলো এর সাথে মুখে পড়লে বেশ ভালো লাগবে, তো সেই জন্য পাঁপড়গুলো ভালো লাগলাম আসলে রেখে দিলাম। আসলে আমি এই পাঁপড় জাতীয় ক্যাডবেরিগুলো খেতেই ভালোবাসি, সেই জন্য আর কি পাঁপড় জাতীয় ক্যাডবেরি আমার ঘরে থাকে। তো চলো এবার আমি এখানে 3 চামচ মতো চিনি অ্যাড করব। বেশি চিনি এখানে আমি অ্যাড করব না, আমার 3 চামচ চিনিতেই হয়ে যাবে, যেহেতু 1 কাপ দুধ আছে এখানে, আর যেহেতু এখানে ক্যাডবেরি অ্যাড হয়েছে সেই জন্য আর কি এখানে বেশি চিনি দিতে হবে না। তো চলো চিনিটা গলুক, তারপর আবার আমি তোমাদের সাথে দেখা করছি। আর দুধ দেখেছো কতটা কমে গেছে, এই যে এইখানে ছিল দুধটা, দেখে কিন্তু কমে গেছে, আরও কমে যাবে। তো চলো এখানে চিনিটা দিলাম, এবার চিনিটা আস্তে আস্তে গলুক, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা, আমার চিনি কিন্তু গলে গেছে, এই যে চিনির আর কোনো কিছু নেই, দানা নেই। আচ্ছা তোমরা এখানে চিনির ডাস্ট আর কি সুগার ডাস্টটাও ইউজ করতে পারো, আমি করিনি অত, আমি ঘরে যা ছিল আমি সেটা দিয়ে করছি। আসলে হট করে মনে হয়েছে যে একটু আর কি icecream করে খাই, আইসক্রিমটা খেতে ইচ্ছা করছিলো, কারণ আমার বললামই এখানে খুব তাপমাত্রা বেশি সেহেতু, তো সেই জন্য আমি আর কি ঘরে যা ছিল সেই দিয়ে করলাম, আবার কে দোকানে যাবে, তো সেই জন্য আর কি। তো চলো এবার আমি ওই ক্যাডবেরিগুলোকে অ্যাড করে দেবো, ওই চকলেটগুলোকে আর কি। এই চকলেটগুলো খুব মিষ্টি, তার জন্য আমি আর কি কম চিনি দিয়েছি। তোমরা চাইলে আর 2 চামচ চিনি আর কি অ্যাড করতে পারো। আর যদি চা চামচ মানে বড় চামচ হয় আর কি, তো সেহেতু 3 চামচ ঠিক আছে। আর যদি আমার মতো ছোটো এরকম চামচ তোমরা নাও তাহলে সেখানে 6 চামচ তোমরা নিও, যেহেতু এই ক্যাডবেরি আর চকলেটটা আর কি, এই চকলেটটা খুব মিষ্টি, তো সেই জন্য আর কি আমি এখানে 3 চামচ নিয়েছি। দেখো চকলেটও গলে গেল। তো চলো আর একটু চকলেটটা গলে যাক, তারপর আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। আমার দুধ, ক্যাডবেরি আর ওই কাজু চকলেট সবই ভালো করে মিক্সড হয়ে গেছে। এই দেখো কাজু চকলেটগুলো দেখতেই পাচ্ছ একদম গুঁড়িয়ে গেছে, ওগুলোকে কাজু চকলেট বলে। তো চলো এখানে আমি এবার ওই কেশর দেওয়া দুধটাকে অ্যাড করব।
কেশর দেওয়া দুধটা অ্যাড করার একটাই কারণ, কালারটা একটা মানে সুন্দর আসবে আর টেস্ট একটা গন্ধ বেরোবে। অলরেডি একটা icecream চকোবার চকোবার গন্ধ এসে গেছে, তো গন্ধটা তো আর আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো না, তাই আর কি করলাম না, তো মানে করতে পারছি না, তোমরা অনুভব করতে পারছো না। বাট খুব সুন্দর একটা স্মেল এসছে, একদম চকোবারের মতো। আর এই দেখো দুধটাও বেশ সুন্দর জমে গেছে আর কি, এগুলোর সাথে মিক্সড হয়ে গেছে। তো চলো আর একটু মিক্সড হোক, তারপর আবার আসছি দেখা করতে।
এই দেখো বন্ধুরা,
বন্ধুরা আর কি ফুটে গেছে এটা। এবার এখানে আমি এলাচগুলোকে অ্যাড করে দেবো। ও যে এলাচের পেস্টটা করে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম আমি এখানে। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি আমন্ডগুলো অ্যাড করে দেবো। তো চলো এবার নাড়াচাড়া করে নিয়েছি, এবার এখানে আমন্ডগুলো অ্যাড করে দিই। কিছু আমন্ড আমি এখন দেবো, কিছু আমন্ড আমি ওই উপর দিয়ে তখন ছড়িয়ে দেবো আর কি হয়ে যাওয়ার পর। ব্যাস, আর এখানে আমন্ড আমি দেবো না। তোমরা চাইলে এখানে কাজু ইউজ করতে পারো, যদি আমন্ড সবসময় সবার ঘরে থাকে না, তো সেহেতু তোমরা এখানে পেস্তা বা কাজু এখানে তোমরা ইউজ করতে পারো। তো চলো আর একটু ফুটে নিক, তারপর আবার আমি তোমাদের সাথে আসছি দেখা করতে। আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, জানি না ক্যামেরাতে কতটা তোমরা বুঝতে পারছো, বাট কালারটা খুব সুন্দর এসছে একটা কালার। তো চলো এখানে আমি একটু একটু করে এখন গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধটা অ্যাড করার একটাই কারণ, এটা একটা টেস্ট হবে খেতে, আর হচ্ছে একটু জমাটি জমাটি বাঁধতে সুবিধা হবে আর কি। তো এই যে এই দেখো একটা গাঢ় একটা ভাব এসে গেল আর কি ওটা অ্যাড করার পর। তো চলো এটা আর একটু আমি নাড়াচাড়া করে নিয়ে একদম নামানোর আগে তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা এই দেখো
দেখো সুন্দর হয়ে গেছে, এই দেখো এটা জমাট বেঁধে গেছে, কি সুন্দর দেখেছো। এবার এইটা একটু এখানে ঠান্ডা হওয়ার পর আমি বাটিতে সার্ভ করে এটাকে আমি ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য ঢুকিয়ে দেবো। তো চলো এটা একটু ঠান্ডা হোক, তারপর নামিয়ে সার্ভ করে আমি তোমাদের সাথে আবার দেখা করছি।
দেখো নামানোর পরে কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে। এই দেখো খুব সুন্দর একটা কালার এসছে। এবার চলো এটাকে আমি বাটিতে সার্ভ করে ফেলি।
এই তো ছিল আজকে আমার Cadbury icecream recipe. Cadbury icecream আমি খেতে খুব ভালোবাসি না, আমার এমনি সাধারণত কুলফি জাতীয় বা এমনি যেসব জাতীয় আইসক্রিমগুলো হয় ক্যাডবেরি ছাড়া সেগুলো খেতেই ভালোবাসি। তো তবুও যেহেতু বাড়িতে রয়েছে আর গরম পড়েছে, আমার খেতে যখন ইচ্ছা করছে তখন একটা বানিয়ে নেওয়া যাক কি না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কিন্তু। খুবই সহজ উপকরণ দিয়ে আর কি, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে আর কি তৈরি হয়ে যাবে। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো খেয়ে আমি তোমাদেরকে জানাবো আর কি, জমে যাওয়ার পর আমি একটা লাস্ট লুক তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো এটাকে এখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেওয়া যাক। আর ভালো লাগলে কি কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজাতে ভুলবে না, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সব সময় তোমরা সবার আগে পেয়ে যাবে দেখতে। তো চলো আজকের মতো এখানেই, টাটা বাই বাই, সকলে ভালো থাকবে গরমে। তো চলো টাটা।